ব্যবসা আপনি করতেছেন, হ্যাঁ হয়তো ব্যবসা আপনার ভালো চলতেছে, বাট সেটাকে আরো ভালো করতে হবে। আর যদি ব্যবসা একটু ডাউনে চলে, সেটাকে আরো অনেকটা মানে রাইজ করতে হবে। আপনাকে চিন্তা করতে হবে যে আপনাকে ব্যবসা ভালো করতেই হবে, এর বাদে আর অন্য কোনো উপায় নেই। আর কি কোনো উপায় আছে? আপনি কি কোনো চাকরি করেন? আপনার কি অন্য কোনো সাইড বিজনেস তো আছে, ঠিক আছে, কিন্তু গার্মেন্টস ব্যবসার মতো তো এত বড় বিজনেস নেই। তাহলে আপনি কেন সেটাতে ডাউনে থাকবেন? আপনি কেন সেটাতে আনসাকসেসফুল থাকবেন? সেই জিনিসটাকে আপনাকে ওভারকাম করতে হবে। অনেক টেকনিক জানতে হবে গার্মেন্টস ব্যবসা করার জন্য। আর সেই টেকনিকের মধ্যে আজকে একটা ছোট্ট টেকনিক আপনাদেরকে ইনশাল্লাহ আমি জানাবো। সেই ছোট্ট টেকনিকটা হচ্ছে, আপনাকে জানতে হবে যে আপনি যে প্রোডাক্টটা সেল করবেন সেটা আপনার কাস্টমারের চাহিদা আছে কিনা। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনাকে এমন কিছু প্রোডাক্ট রাখতে হবে যে প্রোডাক্টগুলো শীত নাই, গরম নাই, গ্রীষ্ম নাই, বর্ষা নাই, শরৎ নাই, হেমন্ত নাই, শুধুমাত্র এটা একটা জিনিস চিনে, ভালো কোয়ালিটি চিনে, আর 12 মাস চিনে। 12 মাসই এই প্রোডাক্টগুলো আপনার চলতে থাকবে কন্টিনিউয়াসলি। তার মধ্যে আপনি বলেন তো, একটা গেস করেন তো, এই যে এখন এখন পর্যন্ত যারা ভিডিও দেখতেছেন তারা কমেন্টে জানিয়ে দেন পরবর্তীতে যাওয়ার আগে যে আপনার সেই প্রোডাক্টটার নাম কি। তো চলুন তাহলে রিভিল করে নেওয়া যাক। এই রিভিলটা হচ্ছে এই যে সামনে কি দেখছেন, ডেনিম প্যান্ট। অর্থাৎ ডেনিম প্যান্ট হচ্ছে আপনি 12 মান্থ আপনি বিক্রি করতে পারবেন। আচ্ছা, একটু হোল্ড করেন, একটু 5 সেকেন্ডের জন্য নিজেই ভাবেন যে আসলে ডেনিম প্যান্টটার কি কোনো শীত আছে? আপনার প্রশ্ন আসবে, অ্যান্সার না। গরম আছে? না। কোনো বর্ষা, কোনো ঋতু, কোনো কিছু আছে? না। কন্টিনিউয়াসলি কিন্তু এই প্রোডাক্টটার চাহিদা যারা পরে, যাদের রেগুলার, অর্থাৎ এটা ভাই পড়তেই হবে, এটা মানুষের লাগবেই। কিন্তু আপনি ধরেন হাফ স্লিভ টি শার্ট শীতে বিক্রি করতে পারবেন না, আপনাকে ফুল স্লিভ বানাইতে হবে। আরো অনেকগুলো আইটেম আছে যেগুলো, তো এর মধ্যে কিন্তু আপনার এই যে প্রোডাক্টটা ডেনিম প্যান্টটা, এটা নিয়ে আপনার শীত, গরম, গ্রীষ্ম কিছুই চিন্তা ভাবনা করতে হবে না। এই প্রোডাক্টগুলো আপনি আপনার দোকানে রেখে দিলেন, আপনার কাস্টমার যদি জানে যে আপনি একটা ভালো কোয়ালিটির ডেনিম প্যান্ট আপনার কাছে পাওয়া যায়, তাহলে কিন্তু তারা আপনার কাছ থেকে কন্টিনিউ শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এগুলো কিছুই থাকবে না, কন্টিনিউয়াসলি আপনার কাছ থেকে সব সময় পারচেস করে নিবে। তেমনই একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ডেনিমগুলো কিন্তু আপনারা শাফি ট্রেডিং থেকে কালেক্ট করতে পারেন। প্রিমিয়াম কেন বলা হলো? কিছু সেগমেন্টের কারণে। আচ্ছা, একটা নিশ্চয়ই আপনারা জানেন, প্রিমিয়ামকে আসলে প্রিমিয়াম বলতে হয় না, আবার প্রিমিয়াম বলা ছাড়াও উপায় নাই। এখন আপনি ব্যবসায়ী, আপনি এই প্রোডাক্টটা দেখে বলেন তো এটা কি 200 টাকার মাল? 200 টাকার ডেনিম প্যান্ট, এটা 300 টাকার ডেনিম প্যান্ট? নিশ্চয়ই না। তো আপনার নিজের মনেই কিন্তু বলে দিচ্ছে যে প্রোডাক্টটা আসলে কি টাইপের কোয়ালিটির হতে পারে, দাম কত, আর আপনার কাস্টমারকে আপনি কেনই বা ভালো কোয়ালিটির একটা প্যান্ট দিবেন সেটা জানতে হবে না। সেটা যা দেওয়ার কারণ হচ্ছে আপনি আপনার কাস্টমারকে এমন কোয়ালিটি দিতে হবে যেন সে পড়তে পড়তে একদম মানে অবস্থা খারাপ করে ফেললেও কোয়ালিটি 100-তে 100 থাকবে। আচ্ছা, এবার আপনার মনে আসতে পারে, ভাই কোয়ালিটি যদি এত ভালো দেই, 6 মাস 7 মাস লাগায় যদি একটা প্যান্ট পরে, তাহলে সে কি আমার কাছে আসবে? সে আরো বেশি আসবে। কেন বলেন তো? কারণ হচ্ছে এই প্রোডাক্টটার কোয়ালিটি তার পছন্দ হয়েছে, তার আরো নতুন নতুন প্রোডাক্ট, আরো কোয়ালিটিফুল প্রোডাক্ট লাগবে। সো এই জন্যই বলবো, এই যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা কিন্তু শাফি ট্রেডিং থেকে কালেক্ট করতে পারেন। আমার এই যে শাফি ট্রেডিং এর যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো কালেক্ট করার জন্য ইমিডিয়েটলি আজকেই ইনহাউস হয়েছে যে প্রোডাক্টগুলো, এগুলো দ্রুত কালেক্ট করলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো দিয়ে ঠিক সেম একটা মার্কেট ক্রিয়েট করতে পারবেন। আর এগুলো কন্টিনিউয়াস কাস্টমার চাইবে, আমাদের হিউজ পরিমাণ আমাদের প্রোডাকশন হয়। জাস্ট শুধু কোয়ালিটিটা দেখে নেন। আপনি হাউসে ভিজিট করেও নিতে পারবেন, আপনি অনলাইনেও নিতে পারবেন, বাট ট্রাস্ট মি, আপনাকে আপনার ব্যবসার টেকনিক খাটাতেই হবে। আপনাকে জানতেই হবে যে কোন প্রোডাক্টগুলা 12 মাস বিক্রি হয়, কোন প্রোডাক্টগুলো আপনার লাগবেই, কোন প্রোডাক্টগুলোতে আপনার জানুয়ারিতেও চিন্তা ভাবনা করা লাগবে না, এপ্রিলেও চিন্তা ভাবনা করা লাগবে না, নভেম্বরেও চিন্তা ভাবনা করা লাগবে না। সো অবশ্যই বলবো, যত দ্রুত সম্ভব আপনি কিন্তু আপনার 12 মাস কোন কোন প্রোডাক্টগুলো চলবে সেগুলো আপনি একটা লিস্ট করে সে লিস্টটা আমাদেরকে অবশ্যই দ্রুত পাঠিয়ে দিন, যেন আমরা আপনার জন্য সেই টাইপের প্রোডাক্টগুলো তৈরি করতে পারি আর আপনিও জেনে যেতে পারেন যে কোন প্রোডাক্টগুলো নিয়ে আপনাকে চিন্তা করতেই হবে না, শুধু নিউ নিউ স্টাইল লঞ্চ করবেন আর 12 মাসে আপনার দোকানে থাকবে। আসসালামু আলাইকুম।